ঠাকুর এর বিষয় বলতে গেলে আগে সেইভাবে নিজেকে প্রিপেয়ার করতে হবে, আমাকে অর্জন করতে হবে। নিজেকে একজন অর্জন করে, একজন না করতে পারলে যজন যাজন হয়। আর প্রত্যেকটা একটা দিন নতুন বিষয় নিয়ে বলা, সেটা একটা টফ ব্যাপার হয়ে যায়। ঠাকুর বলেছেন যে যেটা এমন কথা বলতে হয় বা আপনি নিজের অনুভূতির কথাটা বলতে হবে, যা শুনে মানুষ ঠাকুরের প্রতি বিশ্বাস বা শ্রদ্ধাটা জেগে যায়, আরো গভীর হয়, আরো ভালোবাসতে মনটা চায়। বর্তমান আচার্যদেব দাদাও তাই বলছেন যে গ্রন্থে পুস্তকে যেটা লেখা আছে সেটা তো আছে, আজ না হোক কাল পড়বে, কিন্তু ঠাকুরকে ধরে, ঠাকুরকে স্মরণ করে, ঠাকুরের নাম ধ্যানটা করে নিজের জীবনে যে পরিবর্তনটা হয়েছে বা ঘটেছে বা নিজে অনুভূতি করতে পেরেছ, সেটাকে সবার সামনে তুলে ধরা ভালো। তাহলে মানুষের শ্রদ্ধা, বিশ্বাস এটা কিন্তু পরস্পর আরো গভীর হবে সেই বিষয়ে। আর আমি আমি বলাটাই ভালো যে আমি ঠাকুরকে অতটা আমি ভালোবাসতে সে পর্যায়ে, যে ভালোবাসা সে পর্যায়ে এখনো পৌঁছায় পারিনি। আপনারা যেমন আপনাদের জীবনে ঠাকুরকে ধরে অনেকটা ঘটিত সময় চলে গেছে বা অনেকটা নানান প্রকারের ঘটনা ঘটেছে, যেটা ঠাকুরকে ধরে আপনারা জীবন বলাটা উপলব্ধি করতে পেরেছেন। ঠাকুর এমন আমি লোক দেখেছি যার ঘরে ঠাকুরের ইষ্টভৃতিটা করবে তো এক মুঠো চাল ছিল না, তারা ঠাকুরকে ভালোবেসে ঠাকুরের নাম ধ্যান করে ঠাকুর ঠাকুরের ডিপি ওয়ার্কে গিয়ে, ডিপি ওয়ার্কের নামটা নতুন এখনো উদ্বোধন হয়েছে, তার আগে আহ ঠাকুরের ইষ্ট কাজের জন্য যেতেন।
আমার দেখা যে তারা কিছুদিনের ভিতরে যার ঘরে এক মুষ্টি চাল ছিল না, তাদের দোতলা ঘর করে ফেলেছে। এটা যে ঠাকুরকে চেয়ে খুব ভালোবেসে করতে পেরেছে। আমি যে ঠাকুরকে ভালোবাসবো, সর্বস্ব দেব, তার পিছে যদি আমার ওই আকুতিটা থাকে যে ডাক্তার দাদা বলেছেন যে ঠাকুরকে ভালোবাসলে যাদের কুড়ে ঘর আছে তার ঘরে ছাদ হয়ে যাবে। এই মনোভাবনাটা নিয়ে যদি আমি ঠাকুরকে ভালোবাসতে চাই বা মনে এই আকুতিটা যদি জায়গা করে নেয়, তাহলে কিন্তু যেটা আছে সেটাও যাবে। এই কুড়ে ঘর
ওরে ডাক্তার।
আগে দাদা মুকুন্দ দা,
না কি হয়েছে? বলুন দাদা, বলুন। হ্যাঁ।
যেটা আছে সেটাও চলে যাবে। হয়তো যেখানে আজ একটা শুয়ে পড়ে চাঁদের আলো দেখতে পাচ্ছি সেটাও থাকবে না। ওই যে মনের যে একটা চাহিদা, এই চাহিদাটাকে আমাকে বাদ দিতে হবে। এই চাহিদার থেকে আমাদের দূরে সরে যেতে হবে। আমি ঠাকুরের আর ঠাকুর আমার, এই দুটো কথা মনে রাখতে হবে যে আমি ঠাকুর আমার, আমি ঠাকুরের। আমি যা করব ঠাকুর নিশ্চয়ই দেখছেন। আমি যেটা বলছি, যেটা পড়ছি, যেটা করছি, মানুষের সাথে সৎ অসৎভাবে যেটা করছি, আমার ঠাকুর কিন্তু দেখছেন। আমি এই লিঙ্কে ঢুকে কাকে ফাঁকি দিচ্ছি, या এই লিঙ্কে ঢুকে কাকে আমি ঠকানোর চেষ্টা করছি, সেটা কিন্তু আপনারা হয়তো জানেন না বা ধরতে পারেন, কিন্তু যে পরমপিতা, যে বিশ্বের দুনিয়ার মালিক, আমার ঠাকুর কিন্তু সব দেখছেন। ওই যেমন দেখেছেন যে আজও দেখা যায় পুকুরে একটা বড়শিতে আধার কেঁচো রেখে বড়শিটা ছেড়ে দেয়। ঠাকুর কিন্তু আমাদের ওই বড়শির মতন ছেড়ে দিয়েছে। যখন অন্যায় করে লাভের বা নিজের স্বার্থের জন্য যখন ওই আধারটাকে কেঁচোটাকে খেতে যাব, তখন কিন্তু আমি ফেঁসে যাব। এই কথাটা সবারই জন্য মনে রাখা উচিত যে আমি যতই যা করি, যতই চোখে সবার ফাঁকি দিই, কিন্তু ঠাকুর একটা বড়শিতে আধার গেছে গেঁথে রেখেছে। যখন আমার খেতে খেতে এই আধারটাকে আমি গিলে ফেলবো, তখন কিন্তু আর কারোর হাতের থেকে ছাড়া পাবো না। যদি আমি সত্যিকারে কি কিছুদিনের জন্য আমি ভালো থেকে তারপরে সারা জীবনটা যদি আমার সেই আগের চেয়ে খারাপ হয়ে যায়, লোকের সামনে মাথা উঁচু করতে, চোখ চোখের সঙ্গে চোখ মেলাতে যদি আমার দ্বিধা বোধ হয়, নিজেকে নিজে ছোট মনে হয়, তাহলে সেমনি তেমন কাজ করতে হবে কেন? ঠাকুর নিজের মানুষকে কতটা ভালোবেসেছে, যে ঠাকুর নিজে সব দিন বলে গেছে যে আমি আমার সৎসঙ্গে প্রত্যেকটা লোককে আমি একটা মন্দির গড়ে তুলতে চাই। এই সিমেন্ট বালির ইটের মন্দির আমি চাই না, আমি চাই প্রত্যেকটা ঘরে একটা মন্দির হয়ে যাক, প্রত্যেকটা সৎসঙ্গ পরিবার একটা স্বর্গ হয়ে দাঁড়িয়ে যাক। ঠাকুর কিন্তু সবসময় এইটাই চেয়েছে। আমরা নিজের ফাঁকিবাজের ধান্দার জন্য কিছুকালের কিছু দিনের সংক্ষিপ্ত সংক্ষিপ্ত লাভের জন্য আমরা কিন্তু ঠাকুরকে ফাঁকি দিতেও একটু ভয় পাচ্ছি না, একটু দ্বিধাবোধ করছি না। আমি আমরা মানুষ তো, ঠাকুরকেও কিন্তু ফাঁকি দিতে আমরা সবসময় রেডি আছি। কিন্তু যে আমাকে গড়ে তুলেছে, আমার মাইন্ডটাকে গড়ে তুলেছে, আমার কামায়ের ইনকাম করে যেটা খেতে হবে সে রাস্তাটা উনি গড়ে করে রেখেছে, আমি তাকেই ফাঁকি দেওয়ার জন্য তৎপর আছি। কিন্তু একটা কথায় বলে, মার কাছে মামা বাড়ির গল্প, এটা দিলে কি কাজ হবে? সত্যি করে যদি ঠাকুরকে ভালোবাসতে হয় তাহলে এই ফাঁকিবাজি, এই চালাকি, এই রাজনীতিটাকে বাদ দিয়ে ঠাকুরকে এক প্রাণ দিয়ে ভালোবাসতে হবে। বললাম তো যে ঠাকুর আমার, আমি ঠাকুরের, এর মধ্যে আর কেউ নেই। এই দুজনের পরে আপনি বা ঠাকুরের পরে যদি সময় থাকে সেটা নিজের সৎসঙ্গ, সংসারের কাজ বা নিজের আয় উপার্জনের জন্য যে সময়টা, তার থেকে কিছুটা সময় ব্যয় ব্যয় করে ইয়া বের করে ডিপি ওয়ার্কে যাওয়া। অর্থাৎ নিজেকে সবসময় যদি ঠাকুরের কাজে ব্যস্ত রাখা যায়, আমি এটা আমার অনুভব দিয়ে বলছি, তার জীবনে শোকটা করার সময় থাকবে না, শরীরটা ব্যথা আছে, রোগ আছে, সেটা দেখার সময় থাকবে না। আর যখন আমার মাইন্ড ওই দুটো নেগেটিভ পয়েন্টে না চিন্তা করবে, তখন যদি নেগেটিভ আমার শরীরের ভেতর দিয়ে থেকেও যায়, তো সেটাও কিন্তু আমি যখন চিন্তা করছি না, না আমি আজকে ডিপো পার্কে গিয়েছিলাম, অনেকটা লোকের ভালো ভালো মায়েদের দাদাদের সবার সঙ্গে দেখা হয়েছে, দুটো পুনঃস্মরণ হয়েছে, একটা দীক্ষা হয়েছে, এই কিন্তু পজিটিভ চিন্তাটা যদি আমি করি, তো নেগেটিভ আমার বডিতে আমার মাইন্ডে যেটা আছে সেটা কিন্তু দৌড়িয়ে বেরিয়ে যাবে। কেন? তার তো ভিতরে খাবার পাচ্ছে না, খাবার মানে আমি তাকে চিন্তা করছি না, বডি তখনই নিজের শরীরের পরে আমার শরীরের পরে হাবি হয়ে যাবে রোগটা আমার বডির ভিতরে।
যখন আমি ওর চিন্তনের সাথে আমার চিন্তনটাকে মিলিয়ে নেব। যখন ও ঢুকছে আমি ওকে ঢুকছে ঢুকুক, আমি আমার চিন্তাটাকে সৎকর্মে বা ইষ্টকর্মে যদি রাখি, ও যদি এসে আমার শরীরের ভিতরে ঢুকে যদি ওর খাবারটাই ও না পায়, তাহলে কত সময় থাকবে? এত মারা যাবে, ইয়া দৌড়িয়ে পালিয়ে যাবে। ঠাকুর আমাদের ভালো রাখার জন্য সারাটা রাস্তা খুলে রেখেছে। সেটা আমার অভিরুচি, আমার কি বলে ওকে, আমার চয়ন চয়নিত নিজে করতে হবে যে আমি কোন রাস্তায় ঠাকুরকে ধরে সহজে ধরে আমি ঠাকুরকে নিয়ে থাকতে পারব। সেই জন্য ঠাকুর দেখুন, কিছুদিন আগে কাজল দাস সশরীরে চলে গেছে। কাজল দাও কিন্তু ঠাকুরকে বিশাল ভালোবাসত। আমি আগেও একবার বলেছিলাম যে আমি নিজে যখন প্রথমবার উনি দু হাজার ছয় আমি ঠাকুরের বাড়ি যাই, তখন বাবা মা আমি যে আমরা পূজনীয় কাজলদার দর্শন করেছিলাম। সুন্দর করে নিচে বসে মুড়ি খাচ্ছিলেন। ওনার এই এক এক তোরা এখানে এসেছিস, এটাও ঠাকুরেরই মন্দির। আমরা তো ফার্স্ট টাইম গিয়েছিলাম, ততটা বুঝি না। না বলছে আমরা ওখানে আসি, ওখানে আর এখানে একই ব্যাপার। তা যখন এসেছিস তোরা কিছু খেয়েছিস? আমি বললাম না দাদা, এখন তো আনন্দবাজার সময় হয়নি, ওখানে যেয়ে খাবো। এদের একটু প্রসাদ দিয়ে দেয়, সাদাটা সাইডে ছিল। দেখুন উনি এটা ফারাক করতে পার ফারাক করেননি যে ওই সৎসঙ্গে এসেছে, ওই মন্দিরে এসেছে, এদের আমরা কেন প্রসাদ ঠাকুরের প্রসাদ দিতে যাব। এই যখন তোরা এসেছিস একটু প্রসাদ নিয়ে যা। আর একদম ওই খুব স্পষ্ট ভাষায় ওনার মধ্যে আমি দেখেছি যে দাদার ভিতরে কোনো কপিলতা ছিলেন না। গোল্ড মেডালিস্ট ডক্টর, উনি ভাষায় কোনো সেই আমিত্ব ভাবটা দেখিনি। ঠাকুরের পরিবারের প্রত্যেকটা লোকের ভিতরে ওই একটা জিনিস কিন্তু আমি এখনো খোঁজ খোঁজ করে পাইনি যে তাদের ভিতরে আমিত্বটা আছে, নিজেকে বড় করার সেই রাস্তাটা ওরা চলছে, এমন কিন্তু আমি দেখিনি। আমি বেশি সময় হয়নি আমি ঠাকুর বাড়ি যাওয়া আসা শুরু করেছি, দু হাজার ছ থেকে আমি স্টার্ট করেছি, দু হাজার ছয় হয়ে গেল, আর এই মনে করি বিশ বছর সামথিং হয়ে গেল।
পূর্বের আচার্য দাদাকেও দেখেছি, বর্তমান আচার্য দাদাকে দেখেছি, কাজল দাকে দেখেছি, আরো ঠাকুর পরিবারের মায়েদের তো অনেক, বৌরানী মা, সবাইকে দেখেছি। এনাদের মধ্যে ওই একটা জিনিস আমি কিন্তু সবসময় খোঁজ করতে চেষ্টা করি যে এনাদের মধ্যে ওই জিনিসটা আমি পাই না যেটা আমার ভিতরে আছে, যে আমি এই জিনিসটা কিন্তু আমি ওনাদের ভিতর কখনো দেখি না। আর আমি সবসময় চিন্তা করতে থাকি, ঠাকুর এনাদের ভিতরে যে জিনিসটা নেই সেটা আমার ভিতরে আছে, সেটাকে আমি কি করে দূর করতে পারবো। এই বিষয়ে একদিন পুজো নিয়ে সিপাহীরা আমাকে ওনাকে প্রণাম করছেন, প্রণাম করলাম। প্রণাম করার পরে আমি ওনার দিকে তাকিয়ে বলছি, উনি বলছে যে প্রকৃত মানুষ হতে গেলে প্রকৃত নাম করতে হবে। এই একটা কথা শুনে আমার মনে কিন্তু এটা ঝাড়া দিয়েছে যে প্রকৃত মানুষ হতে গেলে প্রকৃতভাবে ঠাকুরের নাম করতে হয়। মানে সব জায়গায় সৎসঙ্গের প্রমাণটা হলো ওই নাম। নামে যে যত থাকবে তার মনে শরীরে রোগ শোক, অপরের যে একটা নেগেটিভ থিঙ্কিং, সেটাও কিন্তু ধীরে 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 ডিস্ট্রয় হয়ে যাবে, ধীরে ধীরে ক্লিন হয়ে যাবে, ধীরে ধীরে ভালো হয়ে যাবে। আপনি প্রকৃত ঠাকুর যে মানুষটাকে চেয়েছিলেন সে মানুষ হয়ে কখন দাঁড়িয়ে যাবে, কখন সেই জিনিসটা আপনি পৌঁছিয়ে যাবেন, সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। তখন ওই নামের যে পাওয়ার, মানে যে মানুষ নামে যে মানুষটা তৈরি হবে, সে মানুষটা এই জগতের মানুষ নিশ্চয়ই থাকবে, কিন্তু তার চিন্তা ভাবনা সব কিন্তু ওই ঠাকুরের উপর, ঠাকুরকে কিভাবে ভালো রাখতে হবে, ঠাকুরময় হয়ে যাবে। তখন দেখবেন যে পুরো দলে দলে মানুষ আপনাকে ভালোবাসতে শুরু করেছে। তার মানে আমি ঠাকুরকে একটু ভালোবাসতে শিখেছি। ঠাকুরের পঞ্চনীতিটা মেনে চলবেন, পঞ্চনীতিটা নিয়ে চলবেন। আর প্রথমে তো আমি বলি, আপনারা ইষ্টভৃতি যেমন তেমন বহন করছেন, ঠাকুর কিন্তু বলেছেন যদি নিজের উন্নতিটাকে বাড়াতে হয়, নিজের ইনকামটাকে যদি একটু গ্রোথ করতে হয়, ভালো করতে হয়, আর একটু উপার্জনটাকে বাড়াতে হয়, তাহলে কিন্তু ইষ্টভৃতিটা বাড়িয়ে, নিজের বিজনেসটা ভালো চলছে না, একটু ইষ্টভৃতিটা বাড়িয়ে দাও। বা প্রতিদিন ঠাকুর ওই নিজের দোকানটা যখন খুলতে যাচ্ছে, আর তখন ওই ঠাকুরের পঞ্চনীতি যেটা আছে ব্যবসার, ব্যবসার পঞ্চনীতিটাকে ভালো করে কাটা কাটা পালন করুন। আর প্রতিদিন ওই ওই চেয়ারে বসে কাউন্টারের থেকে একশো টাকা বের বের করে একটা প্রণামী বের করে আগে ঠাকুরকে দান করে প্রণাম মনোযোগ দিয়ে ঠাকুরকে দেবেন, একটা প্রণামী রাখবেন। কিছুদিন করে দেখুন না, তার ফলাফল হাতে হাতে পেয়েছেন। আর আমার কথা এটাই যে যেটাই আছে সব ঠাকুর, ঠাকুর দিয়েছেন বলে আজ হচ্ছে, ঠাকুর চেয়েছেন বলে হচ্ছে। ঠাকুর চাচ্ছেন যে আমি আপনাদের সামনে দুটো কথা বলবো, তার জন্যই শর্মিষ্ঠা মায়ের মাধ্যমে এটা হয়েছে, কিন্তু মূলে কিন্তু ঠাকুর চেয়েছে। যখন সর্বস্ব মালিক উনি, তাকে ফাঁকি দেওয়া বা তাকে ছোট মনে করে মনে মনে করাও পাপ, আর নিজেকে সেই জায়গাটা বড় করে নেওয়া সেটাও কিন্তু পাপ। যদি আমি সত্যিকারে ঠাকুরকে ভালোবেসে থাকি, তাহলে সেটা ঠাকুর গড়ে তুলবে যে আমার অস্তিত্বটা, আমার ব্যবহারটা, আমার পরিচয়টা লোকের সামনে কিভাবে গড়ে তুলবে, এটা ঠাকুর করবেন। কার মাধ্যমে করবেন? ঠাকুর তো নিজে এসে করতে আসবেন না, আপনাদের মাধ্যমে করবেন। আর যদি আমি ঠাকুরকে ফাঁকিবাজি দিয়ে আমার নিজের পকেটটা দেখি, তখন কিন্তু আপনাদের মধ্যে কেউ একজন এসে এত নিচে ফেলে দেবে যে সৎসঙ্গে ঢোকার আর আপনারা আমাকে ডাকবেন না, আর সে ক্যাপাসিটি বা সে চালাকি আর খাটবে না। যেখানে চালাকি বা নিজের আত্মপ্রতিষ্ঠা বা নিজের পার্সোনাল সাইডটাকে দেখা, সেখানে সৎসঙ্গ হয় না, সেখানে ঠাকুরকে ভালোবাসা হয় না। সেখানে নিজের পরিবারও যদি পাঁচটা লোক থাকে, সে একটা লোক যদি খালি নিজের কেই দেখে, সে পরিবারটা কিন্তু ধ্বংস হয়ে যায়। পরিবার, একটা পরিবারকে যদি ভালো করে চা বা নিয়ে চলতে হয়, সেখানে ঠাকুরের নীতিবিধানের ভিতরে থেকে ঠাকুরকে নিয়ে চললে সে পরিবারটা দেখবেন কোনোদিন অসহায় হবে না, কোনোদিন কারোর নিচে পড়বে না, কাউকে একটা অসুবিধার ভিতরে পড়লে দশজন ঝাঁপিয়ে পড়বে। এই যে একজনকে ভালোবাসলে সমাজ, পরিস্থিতি, টাকা পয়সা, ব্যবহার, ব্যবসা সবটাই ভালো হয়ে যাচ্ছে। তাহলে আমি চারদিকে কেন ছুটব? যখন আমার কাছে মাস্টার কি আছে, মাস্টার চাবি আছে, তাহলে আমি ওই চাবির গুচ্ছা নিয়ে এ তালায় ও তালায় কেন ঢুকাতে যাব?
এটা ঢুকছে না, এটা খুলছে না, এটা কেন করতে যাব? যখন আমার কাছে বিশ্ব দুনিয়ার মালিক আছে, তার তার স্মরণে গেলে ওনার নীতিবিধানগুলোকে পালন করলে, যদি আপনাদের ভালোবাসা ঠাকুরকে নিয়ে চলতে পেরে যদি আমার সংসারটাকে, আমার পরিবারটাকে যদি আমি ভালো রাখতে পারি, তো এর চেয়ে সহজ কাজ তো আর কিচ্ছু নেই। আমার জীবনে তো আমি দেখিনি যে এর চেয়ে সহজ বা এত শর্ট টাইমে নিজের সবটাকে ভালো করে নেওয়ার আমি আর কোনো রাস্তা দেখি। ঠিক আছে, আমার প্রায় সময় হয়ে গেছে। আপনারা সেইভাবে থাকবেন, ঠাকুরকে নিয়ে সেভাবে চলবেন, ঠাকুরকে সর্বস্ব মানুন। যে আমি শ্বাসটা নিচ্ছি এটা ঠাকুরের দয়া হচ্ছে, আমার বডিতে যে হাড়টা হাড় স্পন্দন হচ্ছে, যেটা নড়ছে, সেটা ঠাকুরের দয়া হচ্ছে। এই জিনিসটা যদি সবটা ঠাকুরের উপরে ছাড়ি ছেড়ে দেওয়া যায়, তাহলে দেখবেন যে প্রত্যেকটা মানুষ কিন্তু প্রকৃত মানুষ হয়েছে চাচ্ছেন, যেটা আমাকে সে পূজনীয় সিপাহীদা বলেছিলেন যে প্রকৃত মানুষ হতে গেলে প্রকৃত নাম করবে। প্রকৃত সবার মূলে ওই বীজ নামটা যে করতে পারবে তার জীবনের সবটা একদম ভালো হয়ে যাবে। এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারি। যারা প্রকৃত নাম করে তাদের দেখলে, তার কথা শুনলে, তার ভোকাল সাউন্ডটা যখন শোনা যায়, তার কথাটা মানতে ইচ্ছা করে। আর যে ফাঁকিবাজি করছে, একটা সাদা পোশাক পরে মাইকের সামনে দুটো কথা বললো, তার কথা শুনলে কিন্তু শরীরে একটা অস্থিরতা ভাব তৈরি হয়। তার মানে ও প্রকৃত নাম করছে না। আর ঠাকুর বলেছেন যে আগে নিজে তৈরি হয়ে আরেকজনকে শুধরানোর চেষ্টা করবে। জয়গুরু। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, ঠাকুরকে নিয়ে মেতে থাকবেন।
জয় গুরু দাদা, জয় গুরু। আমার শ্রদ্ধা দাদা খুব সুন্দর করে আলোচনা করছিলেন যে করে ঠাকুরের মানুষ হতে হবে, আর ঠাকুরের বিধি বিধানগুলো যদি সঠিকভাবে মেনে চলতে পারি আর তার কর্মে যদি লিপ্ত থাকতে পারি, তবে তিনি পাশে এসে দাঁড়ান। নামের গুণে মানুষ প্রকৃত হয়ে ওঠে। ইষ্টভীতি ক্রমবর্ধমান, ইষ্টভীতিকে বাড়িয়ে বাড়াতে হয়, আর যখনই বিপদ আসবে তখন ইষ্টভীতি বাড়ালেই দেখবেন সব বিপদ কি করে কেটে যায়। আর তার বিধিবিধানগুলো যদি সঠিকভাবে মেনে চলতে পারি, তিনি তো সবসময় থাকেন, তার দায়ে সব হয়, তিনি তো সৃষ্টিকর্তা। খুব সুন্দর করে আমার শ্রদ্ধেয় দাদা আলোচনা করলেন। আমরা প্রতি প্রত্যেকে সমৃদ্ধ হই দাদা যখনই আসেন, নতুন কিছু কথা শুনতে পাই। পরম পিতার রাতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি দাদা। ভালো থাকুন, সুস্থ থাকুন।